আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসছি চট্টগ্রাম হর্টিকালচার সেন্টার হাটহাজারিতে। এখানে ওপি ভ্যারাইটি, ভিয়েতনামের যে নারিকেল ওপি ভ্যারাইটি সিয়াম গ্রিন, আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন বছরের চারা। এখানে কত সুন্দর ফুল ফল চলে আসছে গাছে। অনেকগুলো গাছ আছে এখানে। আমার সাথে আমার সৈনিক আছে একজন, রাকিবুল ইসলাম। তো মোটামুটি গাছের গ্রোথ ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল ধরে ধরে আছে। এটা লাল ওপি ভ্যারাইটি সিয়াম গ্রিন। এটা অনেকগুলো চারা আছে এখানে। এগুলো দুই বছর পার হয়েছে। দুই বছরের গাছও দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় ফুলের কাছাকাছি। পুকুর পাড়ে গাছগুলো দেয়া। এই যে আরেকটা গাছ সুন্দরভাবে আসছে দেখি গাছে। এগুলো এখনো ফুল আসে নাই, প্রায় ফুল আসবো আসবো কাছাকাছি। এই গাছটা কত সুন্দর গ্রোথ আছে, অথচ এখনো ফুল আসে নাই, তিন বছর হয়ে গেছে। আর একটা গাছ দেখেন আপনারা, এই গাছটা গ্রোথ নাই, অথচ কত সুন্দরভাবে ফুল চলে আসছে এটা। এই যে এগুলো সবই ভিয়েতনামি নারিকেল। আপনাদের আর একটা গাছ দেখাবো, সব থেকে আকর্ষণীয় গাছ, অনেক ফুল অনেক ফল নারিকেলে। এটা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা অনেক ভালো। অনেকগুলোই চারা এদের এখানে আছে। এই যে আপনাদের যেটা দেখাতে নিয়ে আসছিলাম, এই গাছের সন্ধান দেখে আমি আসছি এখানে। এই দেখেন আপনার ভিয়েতনামি নারিকেল। অনেকে বলছে, ওই বগুড়ার একজন ভাই দেখলাম, সেলিম ভাই নাকে, উনি বলছে যে ওনার পাঁচ বছর হয়ে গেছে অথচ ফুল ফল ফুল আসে ফল আসে না। অথচ আপনারা দেখেন এটা যথেষ্ট পরিমাণ ফল আছে গাছে। হুম, এটা মোটামুটি গাছের গ্রোথগুলো ভালো আছে ইনশাল্লাহ।
আপনারা দেখছেন, আমি একটু দেখাই আপনাদের মাটিটার নিচে। মাটিটার নিচে যথেষ্ট পরিমাণ ঠান্ডা রাখার জন্য, মাটিটা ভিজে রাখার জন্য, জো রাখার জন্য খড় দিয়ে রাখছে, খড়কুটা। তো যথেষ্ট ফুল, যথেষ্ট পরিমাণ ধরে আছে, শত শত নারকেল ধরে আছে, দেখছেন আপনারা। এই যে আবার চমচা ছাড়ছে। হুম, তো এই হচ্ছে সিয়াম গ্রিন, মোটামুটি সুন্দর ফল আসছে এখানে, দেখছেন কত সুন্দর ফল। আজকে এই যে ভিয়েতনামি নারকেলগুলো দেখছেন, যে নারকেলগুলোর পরিচর্যা সম্পর্কে আপনারা আগে জানবেন, তারপরে চাষটা করবেন। তার আগে চাষ করেন না, নাইলে আপনারা বিপদে পড়ে যাবেন। এই হচ্ছে চট্টগ্রাম হর্টিকালচার সেন্টারের ওপি ভ্যারাইটি যে সিয়াম গ্রিন, যে নারিকেলগুলো ভিয়েতনামের, এটা আপনাদের দেখানোর মেন উদ্দেশ্য ছিল আমার। অনেকে অনেকেই মন্তব্য করছে যে গাছগুলোতে ফুল আসে না, ফল আসছে না, অনেকেই লাগাইছে, আমিও লাগাইছি, আমার গাছেও এখনও ফল আসে না, আমার তিন বছর পার হচ্ছে। কিন্তু এদের এখানে প্রচুর রৌদ্র, প্রচুর পানি, পুকুর পাড়ে তো পানি আছে, এ কারণেই এই যে আপনারা দেখছেন কত সুন্দরভাবে নারকেল বড় হচ্ছে, বড় আছে আর ছোট আছে, ফুল, মোচা, চোমর সবই আছে। এই যে নারকেল ওপি ভিয়েতনাম সিয়াম গ্রিন, ভিয়েতনামি ওপি ভ্যারাইটি যেটা। কি বাবু, তুমি এগুলো দেখাশোনা করো? হুম, তোমার নাম কি?
আব্দুল রহমান।
আচ্ছা, ঠিক আছে। চট্টগ্রামের সবথেকে আকর্ষণ এই হর্টিকালচারে আকর্ষণীয় গাছ যেটা পাইলাম সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ফল ধরে আছে গাছে। এটা হচ্ছে বাড়ি সফেদা টু, যথেষ্ট মোটাও আছে। দেখেন, দেখ আপনারা দেখলে বুঝতে পারবেন এটা লক্ষ লক্ষ ফল, লক্ষ লক্ষ ফল। এত ফল আমি কখনো দেখি না একটা গাছে যে সফেদা এত ধরতে পারে। এই দেখ আপনারা দেখ, এবার কাছে দেখাই কত ফল দেখেন আপনারা এর ভিতরে। হাজার হাজার বললে ভুল হবে, এখানে একটা গাছ, একটা গাছে কি পরিমাণ ফল হতে পারে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা এই দেখেন, এটা অবিশ্বাস্য ফল আসছে। আমি এই চারাটা অবশ্যই নিয়ে যাব এখান থেকে কালেকশন করে, আর এটা আমি দেখব যে আমাদের এলাকাতে হয় কিনা। সব থেকে আকর্ষণীয় ফল এটা আপনারা দেখছেন। পুরা গাছটা আপনাদের দূর থেকে দেখাই। এই এতটুকু গাছে কয়েক লক্ষ ফল, এটা তো বিশ্বাসই করা যায় না। তুমি একটু ধরো, ভিডিও করো। আমি এটা আসলেই দেখার মতো ফল হয়ে আছে। হুম, কি পরিমাণ ফল একটা গাছে। আপনারা যদি দেখেন এটা, তা আপনাদের ওখান থেকেই লোভ লাগবে যে আমি এই ফলের গাছটা অবশ্যই নেব এবং অবশ্যই লাগাবো। রাকিবুল, মনে হচ্ছে না যে আমি এখন এটা গাছ বাড়ি ধরে নিয়ে চলে যাই এটা।
জি। হ্যাঁ হ্যাঁ, অনেক ফল, এত ফল ধরছে গেছে বাড়ি সবেদা টু।
এই যে আপনাদের গাছের কোটেশন দেখাচ্ছি, কোটেশনটা দেখলে বুঝতে পারবেন। এই যে বাড়ি সফেদার টু। দর্শক মণ্ডলী, এই ছিল চট্টগ্রাম হাটহাজারী হর্টিকালচার সেন্টারের চিত্র। এটা নার্সারি, ওদের নার্সারিতে বিভিন্ন ধরনের ফলের চারা এখানে আছে, পাবেন আপনারা। ওকে দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।